মন্দিরে বিরাজ করছেন বেতশ্রী কালীমা। ভেসে আসছে কাজী কবির গান। ধন্য ভারতবর্ষ, এখানে ঈদের চাঁদ মিশে যায় কোজাগরী পূর্ণিমায়। লালন বলে জাতের ফাতা, ডুবাইছি সাধ বাজারে। এখানে মুসলিম পাড়ায় মুসলমানের হাতে পূজিত হন মা বেতশ্রী কালী।
এখানে সব মুসলিম অধ্যুষিত এরিয়া এবং মুসলিম অধ্যুষিত এরিয়া হওয়ার কারণে এক ঘরও হিন্দু ভাই এখানে থাকেন না। তারপরও স্থানীয় মুসলিম ভাইদের সহযোগিতায় আমাদের মেলা বা পুজো পাঠ যে অনুষ্ঠানটা চলে সেটা খুব সুন্দরভাবে পরিচালনা করা যায়। Not only West Bengal, all over the India Kumarpukur as a place, যেটা সাম্প্রদায়িক সম্প্রীতির বৃহৎ বড় নিদর্শন বললে চলে।
কোনো মুসলমানের বাড়িতে এই ঠাকুরটা তৈরি হতো, এখনও সেই ঐতিহ্য বজায় আছে। যেহেতু আগে মন্দির ছিল না, একটা বাড়িতে তৈরি হতো, এখন ঠাকুরটা এখানে এসে তৈরি হয়, কিন্তু মাটিটা এখন অবধি সেই প্রথা বজায় আছে, মাটিটা ওখান থেকে আনা হয়। এই এরিয়ায় কোনো হিন্দু বসবাস করে না, মুসলমান সম্প্রদায়ের মানুষ মন্দিরটা রক্ষণাবেক্ষণ করে, মেলার টোটাল সিস্টেমটা তৈরি করে, টোটাল সুযোগ সুবিধা সব ওরাই মানুষের জন্য করে দেয়।
এই মেলা, এই মন্দির, এই দেবী প্রতিমা সবকিছু ঘিরে রয়েছে এক প্রাচীন কাহিনী। সুন্দরবনের কোল ঘেঁষে ভারত বাংলাদেশের সীমান্তবর্তী অজপাড়া গাঁ কুমারপুকুর। এখানেই বাস করতেন অলি চৌধুরী নামে এক মুসলিম মৎস্যজীবী। যে সময়টার কথা বলা হচ্ছে তখন নাসিরুদ্দিন নসরত ঘাগরার যুদ্ধে বাবরের কাছে পরাজিত হয়েছেন। বাংলা মুঘল সাম্রাজ্যের সুবেদারদের দ্বারা শাসিত হচ্ছে। সে সময় একদিন অলি চৌধুরীর জালে উঠে আসে কালী মূর্তি। সে সময় থেকেই ইসলাম ধর্মাবলম্বী মানুষদের পৃষ্ঠপোষকতায় বেতবনে মায়ের পুজো শুরু হয়। পরে অলি চৌধুরীর বয়স হয়ে গেলে পুজোর দায়িত্ব নেন প্রাণকৃষ্ণ আচার্য নামে এক ব্রাহ্মণ।
এই প্রতিমাটা তৈরি হতো আমাদেরই গ্রামে। এখানে আমাদের একটা মৎস্যজীবী পাড়া আছে, যেটাকে আমরা চৌধুরী পাড়া বলতাম আর কি, কিন্তু এখন তাদেরকে মৎস্যজীবী পাড়া বলা হয়। সেই মৎস্যজীবী পাড়ার মধ্যে একজন অলি বলে একজন ব্যক্তি ছিলেন, অলি চৌধুরী বলা হতো। তো তার বাড়িতেই কিন্তু এই প্রতিমাটা তৈরি হতো। তো বিভিন্ন মানে কালের সময়ে স্রোতের টানে আজকে প্রতিমাটা সেখানে হচ্ছে না, কিন্তু তার বাড়ির সেই মাটি নিয়ে কিন্তু আজ প্রতিমাটা তৈরি হচ্ছে, চলছে, কিন্তু মানে মধ্যেই আছে। তো সেই সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা ধারা আজও অব্যাহত রাখছি এবং আগামী প্রজন্মকে বলবো যে মানে যা পরিস্থিতি তৈরি হচ্ছে ভারতবর্ষে, সেই হিংসা বিদ্বেষ সেই জায়গায় না গিয়ে আমরা এই সাম্প্রদায়িক ধারাটাকে বজায় রাখতে চাই।
মাঘের সংক্রান্তিতে মায়ের বিগ্রহ স্থাপিত হয়েছিল, তাই মাঘ মাসের শেষ শনিবার থেকে এক সপ্তাহ চলে মেলা। পুজোর দশকর্মার বাজার করেন মুসলিমরা, মায়ের ভোগের আয়োজন করেন মুসলিমরা, এমনকি মেলার ভিড়ও সামলান তারা। প্রায় ৫০০টি দোকান বসে মেলায়। নাগরদোলায় চড়ে শিশু হন সব বয়সের মানুষ। কোথাও বা রসের চোবানো হয় জিলিপি, কোথাও বা বিক্রি হয় কদমা, বাতাসা।
এখানে এই যে তিনটে মন্দির আছে, এই মন্দিরে পুজো অর্চনা হিন্দু সম্প্রদায়ের মানুষরা করে, কিন্তু টোটাল রক্ষণাবেক্ষণ ডেকোরেশনের যত সাইড আছে সমস্ত আমাদের এই মুসলিম সম্প্রদায়ের মানুষ আমাদের দায়িত্ব পড়ে যায়। কেন আমরা লোকাল, যে এখানে কোনো সময়ের জন্য কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
এর কৃতিত্ব সমস্ত ধর্মের মানুষেরই কৃতিত্ব।
হিন্দু মুসলমান দুই সম্প্রদায়, আদার্স আরও অনেকেই আছে অল্প কিছু। তো মূলত হিন্দু মুসলমানের একটা হিউজ ঢল নামে। আপনার ধরুন পার ডে 2 থেকে 3 লক্ষ লোক নামবে। আমার পাশে আরিজুল ভাই আমার আছে, আমার বন্ধু কাম আজিজুল আছে, ছোট ভাই, যে আমরা ছোটবেলার থেকে স্কুলে পড়াশুনো করেছি, খেলেছি, বড় হয়েছি এবং কুমারপুকুর মেলা দেখে বাড়ি গেছি। এটাই আমাদের সম্পর্ক এবং এই সম্পর্ক 350 বছর ধরে চলে আসছে। আগামী দিনেও বার্তা দেবো যেন কুমারপুকুরের মানুষ 350 বছরের পূর্বপুরুষরা যেভাবে চালিয়ে এসছে সেইভাবে যেন এরা চালায়। আগামীর বার্তা, আগামীর প্রজন্মের কাছে আমার বার্তা যে এই গ্রামের মানুষ, সম্পূর্ণ মুসলমান সম্প্রদায়ের মানুষ, যে কালীবাড়ি মায়ের বাড়িকে তারা রক্ষণাবেক্ষণ করে 365 দিন করে, 365 দিন করে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, এশিয়া মহাদেশ, সমগ্র বিশ্বের প্রান্তে দেখবেন যে সম্প্রদায়কে কিছু ডাঙ্গা পাঙ্গা হেনাদানা হয়ে থাকে, কিন্তু যখনই সংকট হয়েছে তখন মুসলিম ভাইরা কুমারপুকুর মন্দিরকে আগলে রেখেছে। তারা দিন রাত আগলে রেখেছে, তারা এখানে কোনোদিনভাবে কাউকে টাচ করতে দেয়নি।
উৎসবের আবহে এখানে সংখ্যালঘু তত্ত্ব নিয়ে আলোচনা হয় না, মানুষ হিসেবে সকলেই সংখ্যাগুরু থাকেন। Shamim Molla report, Calcutta television network.